নিকাশি ব্যবস্থায় সমস্যা, দীর্ঘদিন ধরে রাস্তায় জল জমে রয়েছে পাত্রসায়েরের নারায়ণপুর পঞ্চায়েতের নারায়ণপুর দক্ষিন পল্লী নেতাজি স্ট্যাচু মোড় এলাকায়। জমা জলের ওপর দিয়েই যাতায়াতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষ, সমস্যায় পড়ছেন ছাত্রছাত্রীরাও। এই ঘটনায় তৃণমূল সরকারের দিকে কটাক্ষ ছুড়েছে বিজেপি। বিজেপির বিধায়ক এলাকায় কোনো কাজ করছে না বলে দাবি তৃণমূলের। নারায়ণপুর দক্ষিন পল্লী নেতাজি স্ট্যাচু মোড়ের সামনে দীর্ঘদিন জল জমে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন রাস্তার উপরে জল জমে থাকলেও জল নিকাশির কোনো ব্যবস্থা নিচ্ছে না স্থানীয় পঞ্চায়েত বা প্রশাসন। তারা আরও দাবি করেন, পঞ্চায়েতের গাফিলতির কারণেই দীর্ঘ 15 থেকে 20 দিন ধরে জমে রয়েছে রাস্তায় জল। ফলে স্ট্যাচু মোড়ে একটি পানীয় জলের সাবমার্সিবল পাম্পটি ও চালানো যাচ্ছে না। স্কুলের ছাত্রছাত্রীদের অনেকটা ঘুর পথে তবেই স্কুলে পৌঁছাতে হচ্ছে। জলের উপর দিয়ে বাইক ও টোটো, চার চাকা এক প্রকার ঝুঁকি নিয়েই যাতায়াত করছে। বিজেপির সোনামুখী 4 নম্বর মণ্ডলের সভাপতি অনুপ ঘোষের কটাক্ষ, পঞ্চায়েত অফিসগুলি তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, কোনো কাজ করে না। নারায়ণপুরের প্রধান প্রতিদিন ওই রাস্তা দিয়ে গেলেও জমা জল দেখতে পান না। নারায়ণপুরের এই সমস্যা দীর্ঘদিনের। জবাবে পাত্রসায়ের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বিপ্লব রায় বলেন, এখানে বিজেপির বিধায়ক রয়েছেন, তিনি তো কোনো কাজই করেন না। তাই এলাকার নিকাশি সমস্যা মেটাতে একটি বড় ড্রেনের পরিকল্পনা নেওয়া হয়েছে, শীঘ্রই কাজ হবে। দু একদিনের মধ্যেই জমা জল বের করা হবে। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই রাস্তা পারাপারে তোমাদের কি সমস্যা হচ্ছে?
রাস্তা পারাপারে বলতে এখানে বানের ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের ধরো স্কুল যাওয়ার তো অসুবিধা হচ্ছে, হাট বাজার প্রচুর রকম অসুবিধা। ওদের রাস্তাটা বাগানো হলে তো জল ফল সব সরে যাবে, ঠিক আছে। আর বানের ফলে প্রত্যেক বছরই এরকম হচ্ছে, এই বছরও তাই এরকম হচ্ছে, প্রচুর সমস্যা। যেহেতু আমরা রাস্তা পারাপার করতে পারছি না ভালো রকম করে।
এটা কি বৃষ্টির জল জমা হয়ে গেছে?
বৃষ্টির জল বলতে পারো, আবার পুকুরগুলো ভর্তি হওয়ার ফলে, বৃষ্টির জলের ফলে আবার বান হচ্ছে, ধরো ডিভিসি থেকে জল ছেড়ে দিচ্ছে, সেই জলের ফলেই তো এগুলো হচ্ছে।
আর এখন তোমরা কি চাইছো?
আমরা চাইছি যাতে রাস্তার জলটা পরিষ্কার হয়ে যাক, তাহলে তো সবাই পেরোপেরি করতে পারবে।
তোমাদের স্কুল যেতে এখন কি সমস্যা হচ্ছে?
স্কুলের সমস্যা হচ্ছে বলতে এদিক থেকে আসতে গেলে এই রাস্তা দিয়েই যেতে হয়, সেই জন্য যাওয়া যাচ্ছে না। তাই স্কুলের মাস্টারমশাইরা আসতে পারছে না ভালোভাবে, ওদের অনেকটা ঘুরে ঘুরে স্কুলে ঢুকতে হচ্ছে।
এটা কতদিন সমস্যা রয়েছে জল সমস্যাটা?
দিন বলতে গেলে ওই জল বৃষ্টি যখন থেকে শুরু হয়েছে প্রায় তখন থেকে এই সমস্যাটা শুরু হয়েছে।
তাও কতদিন?
তাও কতদিন, মোটামুটি 20-25 দিন।
সরকারের কাছে কি চাইছো, প্রশাসনের কাছে কি চাইছো?
সরকারের কাছে বা প্রশাসনের কাছে চাইছি যে এই বৃষ্টির জলটা যাতে ক্লিয়ার করা যায় বা নিরূপণ করা যায়, যাতে সরিয়ে দেওয়া যায়, সেই জন্যই আমার বলা হচ্ছে।
তোমার নাম?
আমার নাম প্লাবন পরামানিক।
আপনাদের এইটা কোন রাস্তা এবং কি সমস্যা হচ্ছে যাতায়াত?
নারায়ণপুর দক্ষিন পল্লী ব্যাংকের কানাড়া ব্যাংকের সামনে এই অংশটা একটা পুকুরের সন্নিকট অংশ, পুরোটাই জলে ডুবে যাচ্ছে, কারণ জল নিকাশির ব্যবস্থা পর্যাপ্ত ব্যবস্থা নেই।
এটা কি প্রশাসনের গাফিলতি মনে করছেন?
অবশ্যই প্রশাসনের গাফিলতি থাকবে, না হলে এতদিন ধরে এখানে জলটা জমে আছে, কোনো প্রশাসন কোনো উদ্যোগই নিচ্ছে না জলটা নিকাশি করার।
এখানে কি সমস্যা হচ্ছে তার ফলে?
যার ফলে জনজীবন ব্যাহত হচ্ছে, পারাপারের অসুবিধা হচ্ছে, মানুষজনকে ঘুরে যেতে হচ্ছে, গাড়ি পেরোতে পারছে না, বাচ্চাদের ছোটদের সকালবেলা স্কুলের গাড়িগুলো ঘুরে ঘুরে যাচ্ছে।
এখানে
না, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেখানে যাবে কি করে, জল জমে আছে, মানুষ যেতে পারছে না। আর ওখানে যে পানীয় জলের জন্য যে সাবমার্সিবলটা আছে সেটাও চালানো যাচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যথাযথভাবে ব্যবস্থা নিয়ে জলটা যাতে নিকাশি হয় তার একটা উপযুক্ত ব্যবস্থা পঞ্চায়েত বা সরকার গ্রহণ করুক, তাহলে মানুষজন উপকৃত হবে, যাতায়াত করতে পারবে।
আপনার নাম?
অনিন্দ্য দাস।
এখানে আপনাদের কি সমস্যা রয়েছে?
সমস্যা বলতে আকাশে বড় বৃষ্টি হলে এমন জল জমছে যে এই জায়গাটায়, মানে আমাদের টোটো টোটো পারাপারের অসুবিধা তো হচ্ছেই, বাইক মোটর সাইকেল এগুলো সব পারাপারের অসুবিধা হচ্ছে, এবং কি স্কুলের ছেলে মানে ছাত্রছাত্রীদের যাতায়াত ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে। হ্যাঁ, ওনারা সব ঘুরে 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 এই দিকে বাইপাস হয়ে যেতে হয়।
এটা এটা কোন জায়গায় জল জমে রয়েছে?
এইটা হচ্ছে নারায়ণপুর ব্যাংকের সামনে।
আচ্ছা, কতদিন ধরে জল জমে রয়েছে?
এটা মোটামুটি 20-22 দিন ধরে জমে আছে।
এটা কি বৃষ্টির জলে?
হ্যাঁ, বৃষ্টির জলে। এটা বৃষ্টির জল এবং কোনো দিকে বেরোবার আয় নাই,
নিকাশি ব্যবস্থা নেই।
নিকাশের ব্যবস্থা চাই।
আচ্ছা, এখানে দেখছি একটা
ওই জল ওই খাবে না, এই যে সব তো নষ্ট হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মানে নারায়ণপুরে এই যে একটা ব্যাংকের সামনে বা ছেলেদের স্কুলের যাতায়াতে মানে একটা পরিষেবাটা ভালো হওয়া যায়।
আপনার নাম?
আমার নাম তপন রুইদাস।
দেখুন, নারায়ণপুর দক্ষিণপাড়া যে টাচুমোড়টা রয়েছে ওটা দীর্ঘদিন হয়, যখন বর্ষার জল হয় তখনই ওই জায়গায় জল জমে যায়। বাইক নিয়ে পেরোতে গেলে এখনো জল হয়, বাইকের সাইলেন্সার পর্যন্ত ডুবে যায়। ওই রাস্তা দিকে আপনার হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, ব্যাংক রয়েছে, আইসিডিএস রয়েছে, পতিতালয় রয়েছে। প্রধান বিগত প্রত্যেক দিন ওই রাস্তায় যাতায়াত করে, অথচ প্রধানের নজরে পড়ে না। তৃণমূল দলটা এখন বর্তমান কি হয়ে গেছে, ওরা একটা জিনিস দেখাচ্ছে যে এখানে দুয়ারে সরকার করছে, ওখানে দুয়ারে সরকার করছে, ওগুলো ওদের নামে চলছে। আর পঞ্চায়েতগুলো সব নামে নামে চলছে, কোনো কাজ নেই, কোনো উন্নয়ন নেই। দেখুন ড্রেন বন্ধ। এটা পঞ্চায়েতে পুরোটাই গাফিলতি, কারণ পঞ্চায়েত ওদের কাজ করার কোনো মানসিকতা নেই। অযোগ্য লোকগুলোকে চেয়ারে বা বসিয়ে রেখেছে যে মানুষের উপকারের জন্য বা মানুষ কিভাবে পঞ্চায়েতগুলো নামে চলছে। পঞ্চায়েতগুলো মানে অ্যাকচুয়ালি তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে। পঞ্চায়েতের নিকট হলে কি হবে, পঞ্চায়েতের নিকটে থাকলেও প্রধানের কোনো চোখে পড়ে না। ওখানে পঞ্চায়েতের কর্মী যারা যে সমস্ত মেম্বার রয়েছে তাদের কোনো চোখে পড়ে না। মানুষ কিভাবে দুর্ভোগ করছে তাদের চোখে পড়ে না। ওরা সময় ভোটটা মানুষের কাছে চাইতে যায়, ভোটটা দেবে, না দিলে আবার থ্রেট চালায়। এটা হচ্ছে তৃণমূলের কালচার, এটা তৃণমূলের ইয়ে।
আপনার নাম?
অনুপ ঘোষ, সোনাকুড়ি মন্ডল প্রেসিডেন্ট।
নারায়ণপুর দক্ষিণ মাথায় দীর্ঘদিন ধরে সাধারণ পাবলিকরা জানাচ্ছেন যে 15 থেকে 20 দিন জল জমে আছে, প্রতি বছরে এরকম জল জমে থাকে, চলাচল অসুবিধা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওই জায়গাটা জল একটা নিকাশি সমস্যা আছে, কিন্তু আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে যথাসময়ে সেই জলটা যাতে নিকাশি হয়ে যায়। এবং এবছর আপনারা বুঝতে পারছেন যে বর্ষার আসার আগেই যে পরিমাণে অত্যধিক পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওখানে সাধারণ মানুষের একটা সমস্যা হচ্ছে, কিন্তু আমরা সেই সমস্যা মেটাবার জন্য বদ্ধপরিকর। আর একটা কথা আমি বিশেষ করে আপনাদেরকে উদ্দেশ্য বলতে চাই যে ওইখানে যে বর্তমানে রাস্তার উপরে যে জলটি রয়েছে, সেই জলটির জন্য আমাদের এবং নিকাশি করার জন্য আমাদের একটি বড় ড্রেনও ওখানেতে ধরা রয়েছে। সেই ড্রেন আমরা আগামী দিনে কাজ শুরু করব। এবং যে রাস্তাটার উপরে পাশেই যে একটি বড় ডোবা মানে পুকুর রয়েছে, সেই পুকুরটার কিন্তু কোনো জল নিকাশি ব্যবস্থা নেই। আমরা সেই পুকুরের মালিক পক্ষকেও যথারীতি একবার ডেকেছি, ডেকে তাদের সাথে আলোচনা এবং বিগত দিন যেদিকে জল মরতো সেই জায়গাটা আস্তে আস্তে মাটি উঁচু হয়ে গেছে, বসবাসের সংখ্যা ওখানে বেড়ে গেছে। এর ফলে আমরা আশা করছি আগামী কাল বা পরশুর মধ্যে সেটা জল নিকাশি যেভাবেই হোক মানুষের সাথে আলাপ আলোচনা করে কি করে সেই জলটা নিকাশি করা যায় আমরা দ্রুত তার ব্যবস্থা করব।
বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে প্রধান ওই রাস্তা দিয়ে দিনে 3-4 বার যান, কিন্তু তিনি দেখতে পান না এই সমস্যা।
দেখুন, বিজেপির কথা বলবেন না, কারণ বিজেপির কথাতে আমরা আমল দিতে নারাজ। কারণ বিজেপি নেতাদের এখন একটাই কালচার হয়ে গেছে। বিশেষ করে যদি এমএলএ সাহেবের একটা কথা বলি, বিজেপির এমএলএ তিনি শুধুমাত্র আমাদের জেলা সভাপতি বলেছেন যে সোলার লাইট এমএলএ, সেই এমএলএ সাহেব শুধুমাত্র লাইট বসিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, কিন্তু এলাকার মানুষ তো তাকে শুধুমাত্র লাইট বসাবার জন্য তো এমএলএ করেনি, তাকে এলাকার মানুষকে উন্নয়ন করার জন্য তাকে মানুষ এমএলএ করেছিল। আর তার কিছু চিড়ে চামটা কিছু তার এখন বাহিনী হয়েছে, যেগুলোকে আমরা কি বলবো ওই হনুমানের বাহিনী। সেই বাহিনী শুধুমাত্র খালি খুঁজে বেড়ায় কোথায় একটু জল জমছে তৃণমূলের নামে একটু বদনাম করব, কোথায় একটু রাস্তা খারাপ আছে তৃণমূলের নামে বদনাম করব। আমি সেই সমস্ত নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আগে এমএলএ কে জিজ্ঞেস করুন যে সেই বিজেপির এমএলএ কে কি জন্য এলাকার সাধারণ মানুষ তাকে জিতিয়েছিল। আজকে যে জল নিকাশি যে সমস্যাটা নারায়ণপুরে রয়েছে, তিনি যে এলাকা উন্নয়নের জন্য যে 2 কোটি করে টাকা বাৎসরিকভাবে পান, সেই এলাকা উন্নয়নের টাকা তিনি কোথায় ব্যবহার করছেন? শুধুমাত্র পঞ্চায়েতের উপর দায় বর্তিয়ে দিয়ে বিজেপি নেতারা শুধুমাত্র এই আঙুল পঞ্চায়েতের দিক দিয়ে তুলতে পারেন না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিপ্লব রায়, আমি শিক্ষা কর্মাধ্যক্ষ, পাত্রসায়ের পঞ্চায়েত সমিতি।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 906450 67260 অথবা 9002431896।